আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী। তিনি মদিনার অধিবাসী ছিলেন না, তিনি ছিলেন দাউস গোত্রের অধিবাসী। তিনি যখন মদিনায় হিজরত করেন তখন দারিদ্র ছিলেন, তার হাতে কোনো অর্থকড়ি ছিল না, থাকার জন্য বাসস্থান ছিল না। তিনি মসজিদে বসবাস করেন, যাদেরকে বলা হতো আহলুস সুফফা। তিনি ছিলেন আহলুস সুফফার মধ্যে সর্বাধিক বিখ্যাত এবং আহলুস সুফফার নেতৃপর্যায়ের সাহাবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনও আহলুস সুফফার সাথে যোগাযোগ করতেন তখন আবু হুরায়রার মাধ্যমে যোগাযোগ করতেন। আহলুস সুফফার অধিবাসীরা মসজিদের বারান্দায় বসবাস করতেন, তাদেরকে ইসলামের অতিথি বলা হতো। নবীজি মদিনার অন্যান্য সাহাবীদেরকে উৎসাহ দেন তারা যেন নিজেদের খাবার আহলুস সুফফার সাথে ভাগ করে খায়। দুজনের খাবার তিনজন খাওয়া যায়, তিনজনের খাবার চারজন খাওয়া যায়। এই সংক্রান্ত যত হাদিস আছে তা মূলত আহলুস সুফফাদের প্রেক্ষাপটে। মদিনার বাগানে খেজুর হলে সামর্থ্যবান সাহাবীরা সেটা মসজিদের ছাদে ঝুলিয়ে রাখত। আহলুস সুফফার অধিবাসীরা সেই খেজুর খেয়ে থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, আমি ক্ষুধার তাড়নায় উপুড় হয়ে পড়ে থাকতাম, আবার কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। একদিন আমি ক্ষুধার যন্ত্রণায় বাধ্য হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণের রাস্তায় বসে থাকলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন সেই পথ দিয়ে যাচ্ছিলেন, আমি তাকে কোরআনের একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। আমি তাকে প্রশ্ন করলাম এই উদ্দেশ্যে যে তিনি আমাকে পরিতৃপ্ত করে খাওয়াবেন, কিন্তু তিনি কিছুই করলেন না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন, আমি তাকেও কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম। আমি তাকে প্রশ্ন করলাম এই উদ্দেশ্যে যে তিনি আমাকে পরিতৃপ্ত করে খাওয়াবেন, কিন্তু তিনিও কিছু করলেন না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, তিনি আমাকে দেখেই মুচকি হাসলেন এবং আমার অবস্থা আঁচ করতে পারলেন। তিনি বললেন, হে আবু হুরায়রা। আমি বললাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তুমি আমার সঙ্গে চলো। এই বলে তিনি চলতে লাগলেন আর আমি তার অনুসরণ করলাম। তিনি ঘরে প্রবেশের অনুমতি চাইলেন এবং আমাকে প্রবেশের অনুমতি দিলেন। অতঃপর তিনি ঘরে প্রবেশ করে একটি পেয়ালায় কিছু দুধ পেলেন। তিনি বললেন, এই দুধ কোত্থেকে এসেছে? পরিবারের লোকজন বলল, এটা আপনাকে অমুক পুরুষ বা অমুক মহিলা হাদিয়া দিয়েছেন। তিনি বললেন, হে আবু হুরায়রা, তুমি সুফাবাসীদের কাছে যাও এবং তাদেরকে আমার কাছে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এই আদেশ শুনে আমি নিরাশ হয়ে গেলাম। তখন আমার আর কোনো আশা রইল না যে এই দুধ থেকে আমি কিছুই পাব, কিন্তু আল্লাহ ও তার রাসূলের নির্দেশ না মেনে কোনোই উপায় নেই। তাই তাদের কাছে গিয়ে তাদেরকে ডেকে আনলাম। তারা এসে ভিতরে প্রবেশের অনুমতি চাইলে নবীজি তাদেরকে অনুমতি দিলেন। তারা এসে ঘরে আসন গ্রহণ করলেন।
নবীজি বললেন, হে আবু হুরায়রা, তুমি পেয়ালাটি নাও এবং তাদেরকে দাও। আমি পেয়ালা নিয়ে একজনকে দিলাম, তিনি তা তৃপ্ত হয়ে পান করে পেয়ালাটি আমাকে ফেরত দিলেন। আমি অন্যজনকে পেয়ালাটি দিলাম, তিনিও তৃপ্ত হয়ে পান করে পেয়ালাটি আমাকে ফিরিয়ে দিলেন। এমনকি আমি এভাবে দিতে দিতে শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছলাম। তারা সবাই তৃপ্ত হলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালাটি নিজ হাতে নিয়ে আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন আর বললেন, হে আবু হুরায়রা, এখন আমি আর তুমিই আছো। আমি বললাম, হে আল্লাহর রসুল, আপনি ঠিকই বলেছেন। তখন নবীজি বললেন, এখন তুমি বসো এবং পান করো। তখন আমি পান করলাম। নবীজি বললেন, তুমি আরও পান করো। আমি আরও পান করলাম। তিনি আমাকে আরও পান করার নির্দেশ দিতেই থাকলেন। তখন আমি বললাম, আল্লাহর কসম করে বলছি, আমার পেটে আর জায়গা পাচ্ছি না। তখন নবীজি বললেন, তাহলে এখন আমাকে দাও। আমি পেয়ালাটি নবীজিকে দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ বলে বাকিটুকু পান করে নিলেন। একসময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুরও আর্থিক অবস্থার পরিবর্তন হয়। নিঃস্ব থেকে তিনিও স্বাবলম্বী হন। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হবার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনের গভর্নর নিয়োগ করেছিলেন। বাহরাইন থেকে ফেরার সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দশ হাজার দিরহাম নিয়ে মদিনায় আসেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে এত টাকা দেখে জিজ্ঞেস করলেন, তুমি এত সম্পদ কোথায় পেলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, বাহরাইনে থাকা অবস্থায় তিনি ব্যবসা করে এই টাকা উপার্জন করেছেন, এগুলো ঘুষ বা দুর্নীতির টাকা নয়। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বিষয়টি যাচাই বাছাই করার জন্য বাহরাইনে লোক পাঠালেন। দেখা গেল আবু হুরায়রা সত্য কথাই বলেছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মতো নিঃস্ব অনেক সাহাবী জীবনের শেষ দিকে সম্পদশালী হয়েছিলেন। তারা তাদের সম্পদ জনকল্যাণে ব্যয় করেন। যেমন খাব্বাব ইবনুল আরত রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন কামার ছিলেন। তিনি তরবারি বানাতেন। মক্কায় এসেছিলেন দাস হয়ে। মক্কার সমাজে নিম্ন শ্রেণীর একজন হিসাবে ইসলাম গ্রহণ করার ফলে তার উপর অমানবিক নির্যাতন করা হয়। তাকে রোদের মধ্যে শুকিয়ে পিঠে গরম পাথর দেওয়া হতো, ফলে তার পিঠ ঝলসে মাংস পোড়ার গন্ধ বের হতো। কাফেররা সেগুলো দেখে উচ্ছ্বাসিত হতো। তার অর্থনৈতিক জীবনেও বিপর্যয় নামে। মানুষ তাকে দিয়ে তরবারি বানাতো, কিন্তু তিনি টাকা চাইলে টাকা দিত না। সেসব কাফিররা বলতো, তুমি না আখেরাতে বিশ্বাস করো, মৃত্যুর পর বিচার হবে এমন বিশ্বাস করো, আমরা তোমাকে আখেরাতে টাকা দেব। নিজের দুঃখের কথা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন। নবীজি তাকে সেই কঠিন সময় ধৈর্য ধারণ করার পরামর্শ দেন। তিনিও ধৈর্য ধারণ করেন। এরপর বদর, উহুদ, খন্দক এইসব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। ইসলামের দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থা দুটোই তিনি প্রত্যক্ষ করেন। ইসলাম গ্রহণের পূর্বে যিনি ছিলেন একজন দাস, যার কাছ থেকে বাকিতে কাজ আদায় করে কাফেররা টাকা পরিশোধ করত না, যিনি ছিলেন প্রায় নিঃস্ব, তার জীবনের শেষ দিকে তিনি হলেন কোটিপতি। প্রথম দিকের ইসলাম গ্রহণকারী হিসেবে তিনি অনেক ভাতা পেতেন। বার্ষিক ভাতা ছিল প্রায় কোটি টাকা। তাছাড়া গনিমতের সম্পদ থেকেও তিনি ভাগ পেতেন। এসব মিলিয়ে তার কাছে জমা হয় প্রায় আশি হাজার দিরহাম। সাহাবিদের সময় আশি হাজার দিরহামে যা কিছু কেনা যেত, আমাদের সময় সেই অর্থ প্রায় তেরো কোটি টাকার সমান। খাব্বাব ইবনুল আরত রাদিয়াল্লাহু আনহু সেই অর্থ নিজের জন্য জমা রাখেননি। তিনি একটি জায়গায় তার সেই সম্পদ রাখেন। জায়গাটি সবাই চিনত। তিনি ঘোষণা দিয়েছিলেন, যার যখন প্রয়োজন হবে সে যেন তার প্রয়োজন মতো এখান থেকে অর্থ নিয়ে নেয়। এই অর্থ কখনো ফেরত দেওয়া লাগবে না। যার ঋণ পরিশোধের প্রয়োজন হতো সে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুয়ের সেই জায়গা থেকে ইচ্ছামতো টাকা নিত। এ যেন এক উন্মুক্ত ব্যাংক, যেখান থেকে লোন নিতে দরখাস্ত করতে হয় না, জমিজমা বন্ধক রাখতে হয় না, সুদ দিতে হয় না এবং ঋণ পরিশোধও করতে হয় না। যে সাহাবী একসময় নিঃস্ব ছিলেন, তিনি বাকি মানুষের জন্য এমন একটি ব্যবস্থা করে যান যা থেকে সমাজের গরিব নিঃস্ব অভাবীরা উপকৃত হতে পারে। ইসলামের জন্য এত ত্যাগ করা সত্ত্বেও খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ভয় পেতেন, যা একজন মুমিনের বৈশিষ্ট্য। তিনি বলতেন, আল্লাহর কসম, আমার ভাইয়েরা তো আগে চলে গেছে, দুনিয়ায় তারা কিছুই ভোগ করতে পারেনি, আর আমরা তো তাদের রোপণ করা গাছের ফল পেড়ে খাচ্ছি। এই বিষয়টি আমাকে দুশ্চিন্তায় ফেলেছে। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবায়ে কেরামের মতো উত্তম চরিত্র দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।